সিপিআইএম কমিটিকে শক্তিশালী ও মজবুত করতে 3 বছর অন্তর অন্তর সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে গত আগস্ট মাস থেকে শুরু হয়েছে। আগামী এপ্রিল মাসের 2 তারিখ থেকে 6 এপ্রিল তামিলনাড়ুতে 24তম সম্মেলন অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসাবে শনিবার আগরতলা মেলারমাঠ স্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে সিপিআইএমের 24তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরী, মানিক দে, নারায়ণ কর সহ আরও নেতৃত্বরা।
বিস্তারিত বলেন।
আপনারা সকলেই জানেন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর 24তম সম্মেলন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সম্মেলন মানে হলো গোটা দেশে তার সমস্ত কমিটির সম্মেলন, একেবারে তৃণমূল স্তর, যেটাকে আমরা বলি শাখা কমিটি, সেখান থেকে শুরু করে সর্বভারতীয় স্তর অবধি। এটা গত অগাস্ট মাস থেকে শুরু হয়েছে এবং আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তামিলনাড়ুর মাদুরাইয়ে এই গোটা প্রক্রিয়া তার সমাপ্তি হবে। তারই অঙ্গ হিসাবে এই Tripura রাজ্যেও আমরা গত সেপ্টেম্বর 1 তারিখ থেকে আমাদের রাজ্যে এই সম্মেলন শুরু করেছি। আমাদের রাজ্যে প্রায় 4 সহস্রাধিক ব্রাঞ্চ কমিটি, তারপর এই লোকাল কমিটি 300-র উপরে, তারপর 24টা মহকুমা কমিটি, ইতিমধ্যে তার 23টা শেষ হয়েছে। তারপর আটটা জেলা কমিটি, তার তিনটা শেষ হয়েছে। আর এই সমস্ত ব্রাঞ্চ, লোকাল, মহকুমা, জেলা শেষ করার পর আগামী 29, 30 এবং 31 জানুয়ারি আগরতলায় টাউন হলে আমাদের রাজ্যভিত্তিক সম্মেলন তথা 24তম সম্মেলন সংগঠিত হবে। তারই আজকে প্রস্তুতি সভা এখানে হচ্ছে। এই প্রস্তুতি সভা থেকে আমাদের সম্মেলন মানে হলো দুবেলা বা তিন বেলা, একদিন বা দুদিন তিন দিনের একটা অধিবেশন না। আমাদের সম্মেলনের মধ্য দিয়ে আমরা দেশ এবং রাজ্যের গোটা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, অর্থাৎ জনগণের জীবনকে নিয়ে যুক্ত, জীবনকে জড়িয়ে সমস্ত ইস্যু আমরা আলোচনা করব এবং তার মধ্যে থেকে আমাদের যে রাজনৈতিক এবং মতাদর্শগত অবস্থান থেকে আমরা কিভাবে আগামী দিন এই জনগণকে নিয়ে জনগণের স্বার্থে লড়াই সংগঠিত করব, এই সম্মেলনের আলোচনাগুলি হবে। তারই প্রস্তুতি সভা আজকে এখানে হতে যাচ্ছে।
ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে